একদম নিউ লঞ্চ হয়েছে, যেটা GT30-র ছোট ভাই GT30, এটা দেখতে পারেন। 8 GB RAM, 256 GB storage, MediaTek Dimensity 7400, 4 nanometer processor সহ মাত্র 31,000 টাকা।
মাত্র 31,000 টাকা।
সিস্টেমটা কি একটু বলেন।
আচ্ছা আচ্ছা,
কিস্তি সিস্টেমটা হচ্ছে আপনি যে প্রোডাক্টটি নেবেন ওই প্রোডাক্টটা 20% ডাউন পেমেন্ট করে বাকি টাকাটা আপনি 4 মাস আর 6 মাসের কিস্তিতে নিতে পারবেন 20,000 টাকার নিচে নিলে। আর যদি 20,000 টাকার উপরে নেন সেক্ষেত্রে 9 মাসের সুবিধাও পাবেন।
অনেকে আছে যে GT30টা নেবে, হ্যাঁ, যে আমরা GT30টা আসছে গেমিং করব, কারণ এটা একটা ভালো ডিভাইস ওভারঅল, সেক্ষেত্রে এটা নিলে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটার ক্ষেত্রে ডাউন পেমেন্ট পড়বে হচ্ছে আপনার 8,744 টাকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি Infinix এর অফিসিয়াল শোরুমে। আজকে আমরা আপনাদের জানাবো Infinix এর ফোনগুলির বর্তমান প্রাইস এবং জানাবো কিভাবে সহজ কিস্তির মাধ্যমে আপনারা Infinix এর ফোনগুলি পারচেস করতে পারবেন। তো আজকে আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করবে নিয়াজ ভাই। তো নিয়াজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। তো আপনাদের নতুন কি কোনো মডেল আসছে?
জি, আমাদের নতুন একটা মডেল আসছে হচ্ছে GT30।
আচ্ছা আচ্ছা,
এই মডেলটা একদম নিউ লঞ্চ হয়েছে, যেটা GT30-র ছোট ভাই GT30, এটা দেখতে পারেন। 8 GB RAM, 256 GB storage, MediaTek Dimensity 7400, 4 nanometer processor সহ মাত্র 31,000 টাকা।
মাত্র 31,000 টাকা।
জি, গেমিং ফোন।
আচ্ছা আচ্ছা, জাস্ট ওইটার সাথে বড় ভাইয়ের সাথে কি প্রসেসরের তফাৎ?
প্রসেসরটা তফাৎ আর হচ্ছে ক্যামেরার মেগাপিক্সেল একটু তফাৎ আছে।
আচ্ছা আচ্ছা, এটা ক্যামেরা মেগাপিক্সেল কত?
এটা হচ্ছে 64 মেগাপিক্সেলের ক্যামেরা,
64 মেগাপিক্সেল। আর ওইটাই ছিল 108 মেগাপিক্সেল।
108 মেগাপিক্সেল,
আর ওভারঅল বাকি সব সেম।
বাকি সবকিছু।
আচ্ছা আচ্ছা, বক্স কন্টেন্টও কি সেম নাকি?
জি, বক্সটা সেম হচ্ছে আপনার, যেমন প্রোতে ছিল আপনার কুলিং ফ্যান থাকতো, এটার সাথে আপাতত কুলিং ফ্যান নেই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তো তারপরে কোন মডেলটার সম্পর্কে বলবেন?
এরপর হচ্ছে আমাদের নোট সিরিজ সম্পর্কে বলবো, যেটা আমাদের সবথেকে বেশি highlight model, metal body.
Metal body build, জি বলেন।
এটা হচ্ছে আপনার নোট 50, যেটা হচ্ছে 25,999, এবং এটা আরেকটা ভার্সন আছে নোট 50 প্রো, ওটা হচ্ছে 29,999। আমাদের আরো একটা ভার্সন আছে নোট সিরিজের ফোনে, note 50 pro plus 5.5G phone, ওটা হচ্ছে আপনার 54,999 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখান থেকে তো ফোন কিস্তিতে চাইলেও নিতে পারবে মানুষ না?
জি, অবভিয়াসলি।
আচ্ছা, কিস্তির সিস্টেমটা কি একটু বলেন।
কিস্তি সিস্টেমটা হচ্ছে আপনি যে প্রোডাক্টটি নেবেন ওই প্রোডাক্টটা 20% ডাউন পেমেন্ট করে বাকি টাকাটা আপনি 4 মাস আর 6 মাসের কিস্তিতে নিতে পারবেন 20,000 টাকার নিচে নিলে। আর যদি 20,000 টাকার উপরে নেন সেক্ষেত্রে 9 মাসের সুবিধাও পাবেন।
আচ্ছা,
ডকুমেন্টস লাগবে আপনার মূলত 4টা, আপনার নিজের মেইন এনআইডি কার্ড মেইনটা, এবং আপনি জামিনদার হিসেবে যাকে দিচ্ছেন ফার্স্ট ব্লাড, বাবা মা, আপন ভাই বোন অথবা ওয়াইফ, ওনাদের যে কোনো একজনের মেইন এনআইডি কার্ড। আর হচ্ছে আপনার বিকাশ, নগদ, রকেট বা ব্যাংক, 4টা যে কোনো একটা স্টেটমেন্ট লাগবে, এবং আপনি যে কাজটা করতেছেন, জব করলে জব আইডি, বিজনেস করলে ট্রেড লাইসেন্স অথবা ভিজিটিং কার্ড।
মানে এই ডকুমেন্টস গুলো দিয়ে আমি হচ্ছে একটি ফোন নিয়ে যেতে পারবো, তাই না?
জি,
আচ্ছা ঠিক আছে। সেক্ষেত্রে যদি আমি মানে নোট 50টা নেই তাহলে কত পড়বে আমার?
যদি নোট 50টা নেন সেক্ষেত্রে আপনার ডাউন পেমেন্ট পড়বে হচ্ছে ৬,১৬৪ টাকা। বাকি টাকা আপনি ৪ মাস, ৬ মাস, ৯ মাসে কিছুতে নিতে পারবেন।
এটাতে ৯ মাসে দেওয়া যাবে না এটাতে?
জি, যেহেতু ২০,০০০।
আর যদি অনেকে আছে যে GT30টা নেবে, হ্যাঁ, যে আমরা GT30টা আসছে গেমিং করব, কারণ এটা একটা ভালো ডিভাইস ওভারঅল, সেক্ষেত্রে এটা নিলে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটার ক্ষেত্রে ডাউন পেমেন্ট পড়বে হচ্ছে আপনার ৮,৭৪৪ টাকা।
৮,৭৪৪ টাকা, যেটা একটা বড় ভাই ছিল মনে হয় ১১,০০০ সামথিং।
জি, সেটা আপনার ৯,০০০ সামথিং ছিল আর কি।
ও আচ্ছা আচ্ছা, ৯,০০০ সামথিং ছিল না? আর এটা হচ্ছে ৮,০০০ টাকা।
৮,০০০।
৮,০০০ টাকা দিলে এই ফোনটা আমি নিতে পারছি, আর প্রতি মাসে আমি ডাউন পেমেন্টের মাধ্যমে পরিশোধ করতে পারছি ৯ মাসের ডাউন পেমেন্ট।
জি।
আচ্ছা চমৎকার। তারপরে কোন ফোনটি দেখাবেন?
এরপর হচ্ছে আমাদের হট সিরিজের ফোন, যেটা কার্ভ ডিসপ্লে ওয়ার্ল্ড রেকর্ড করছে পাতলার দিক থেকে, একদম পেন্সিল টাইপ দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, এত স্লিম।
জি, এটার আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, ৮/১২৮ ২১,৯৯৯ এবং ৮/২৫৬ হচ্ছে আপনার ২৩,৯৯৯, দুইটা ভেরিয়েন্ট।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্টে আপাতত। কালার কি কি আছে এটা? আচ্ছা,
আপনার তিনটা কালার হবে, ব্ল্যাক, সিলভার এবং মিস্টি ভায়োলেট, এই কালার।
যে এই কালারটা না, কালারটা চমৎকার। আচ্ছা, এটার আর কি স্পেশালিটি আছে? ক্যামেরা কি দিচ্ছে এটা?
এটার মধ্যে আপনার সোনি লেন্স ইউজ করা আছে ক্যামেরাতে, Sony lens IMX882 lens, যেটা আপনার রেজুলেশনটা খুবই বেটার। এবং এটার মধ্যে যে প্রসেসরটা দেওয়া আছে খুবই পাওয়ারফুল চিপসেট, আপনার MediaTek G200 প্রসেসরটা পাবেন 6 ন্যানোমিটারের। এবং এটা আরেকটা স্পেশালিটি হচ্ছে এটা আপনার এত পাতলা ফোন, মাত্র হচ্ছে 5.95 মিলিমিটার, তাও এটা ব্যাটারিটা হচ্ছে ৫,১৬০ এমএএইচ এর বিগ ব্যাটারি হচ্ছে।
৫,১৬০ এমএএইচ এর বিগ ব্যাটারি।
জি।
আচ্ছা চমৎকার। আচ্ছা, তারপরে আর কোন ফোনটা দেখাবেন?
এরপর হচ্ছে এটার আরেকটা আছে নিচে হট 60 প্রো, এটা হচ্ছে আপনার একদম কম বাজেটের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে যদি চান এটা দেখতে পারেন।
আমার এটা ধরলে স্যামসাং এর ফোনের ফিল আসে একটা, যে স্যামসাং এর S3।
হ্যাঁ, আপনার ডিসপ্লেটা হচ্ছে আর বেজেলের,
আচ্ছা হ্যাঁ, একদম bezelless display, in display fingerprint না?
bezelless display.
এটা অনেক স্লিম, 6.6 mm থিকনেস।
জি, এটা এটার মাত্র ১৮,৯৯৯ টাকা।
একটা বাটন দেখা যাচ্ছে, এই বাটনটা কিসের?
এটার কাজ হচ্ছে যেমন আইফোনে থাকে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সিরি, এটার মধ্যে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট আমাদের ফোলেক্স বা হচ্ছে আপনার এলা, এটা অন করলে আপনার একটা অ্যাসিস্ট্যান্ট চালু হবে, ওকে আপনি যা বলবেন ও তা করে দিবে।
আচ্ছা, চমৎকার একটি বিষয়। অনেকে আছে যারা ওই যে অ্যাকশন বাটনের মতো চান, তাদের ক্ষেত্রে এই জিনিসটা মানে আমি যে কোনো কাস্টমাইজ করতে পারবো, তাই তো?
অ্যাকশন বাটন হিসেবে কাজ করা যাবে, কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা, কাস্টমাইজ করতে পারবো। তারপরে কি দেখাবেন আমাদের?
এরপর হচ্ছে আপনার মিড রেঞ্জের মধ্যে এই মডেলটা আছে হট 60i, এটাতে আপনার দুটো ভেরিয়েন্ট পাবেন, ৬/১২৮ যেটা ১৩,৯৯৯, এবং আরো একটা ভেরিয়েন্ট আছে আপনার ৮/২৫৬ ১৬,৪৯৯।
৮/২56 ১৬,৪৯৯।
জি,
এটার স্পেশালিটি কি?
স্পেশালিটিটা হচ্ছে আপনার ৫ বছর একটা ব্যাটারি হেলথের একটা অপশন পাচ্ছেন যেটা আপনার Infinix দিচ্ছে, এবং ৪ বছরের আপনার ফ্লুয়েন্সি ওয়ারেন্টি। আপনার অনেকেই আপনার ভয় পায় যে হ্যাং লেগের উপর প্রবলেমটার ক্ষেত্রে, এটার মধ্যে আপনার ৪ বছরের মধ্যে হ্যাং লেগের একটা ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে কোম্পানি।
এবং এটার যে আপনার স্পিকার আছে দুইটা, 5160 এমএএইচ ব্যাটারি এবং 45 ওয়াটের চার্জার পাচ্ছেন অ্যারাউন্ড আপনার 14,000 টাকা বাজেট।
মাত্র 14,000 টাকায় বা এত কিছু, তারপর আবার 8/256 আছে।
জি, 8/256 ভেরিয়েন্ট।
আচ্ছা
আপনার এটা ব্লু, সিলভার এবং ব্ল্যাক তিনটা কালার হয়।
আচ্ছা, তারপরে কোন মডেলটা আমাদের দেখাবেন?
এরপর হচ্ছে আমাদের লো সেগমেন্টের মধ্যে পিক্সেল ডিজাইনে পাচ্ছেন Infinix এর স্মার্ট 10 প্লাস। এটা স্পেশালিটি যদি বলি, এটা মাত্র আপনি 11,500 টাকা 4/128 পাচ্ছেন এবং 6000 এমএএইচ এর ব্যাটারিও পাচ্ছেন।
6000 এমএএইচ এর ব্যাটারি, মানে এত লাইট ওয়েট ফোনটা।
জি,
আচ্ছা, মানে সারাদিন মানে রাফ এন্ড টাফ আমি ইউজ করতে পারবো, তাই তো?
কোনটা? জি,
আচ্ছা, সাথে কত ওয়াটের চার্জার আছে?
18 ওয়াটের ফাস্ট চার্জার,
18 ওয়াটের চার্জার, 120 হার্জের ডিসপ্লে, 700 নিটস, 300% পর্যন্ত ভলিউম বুস্ট করে, তাও আবার dual stereo speaker.
700 নিটস ব্রাইটনেস, dual Stereo speaker.
আচ্ছা, ক্যামেরাটা কত মেগাপিক্সেল?
ক্যামেরা হচ্ছে আপনার পিছনে 8 মেগাপিক্সেল, সামনে 8 মেগাপিক্সেল।
পিছনে 8, সামনে 8। আচ্ছা, সিমেট্রিক্যাল। হ্যাঁ, আচ্ছা, তারপরে কোন ফোনটা দেখাবেন?
এরপর হচ্ছে আমাদের লো সেগমেন্ট আর একটা মডেল স্মার্ট 10, এটা হচ্ছে 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ, dual storage.
এই ফোনটাও খুব সুন্দর, আমার কাছে তো পার্সোনালি অনেক ভালো লাগে। আচ্ছা, এটাতে স্পেশালিটি কি?
এটাতে স্পেশালিটি হচ্ছে আপনার মাত্র 10,500 টাকা বাজেটের মধ্যে ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন, প্লাস 5000 এমএএইচ এর ব্যাটারি, 15 ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া আছে এবং নচ ডিসপ্লে।
আচ্ছা, চমৎকার। আচ্ছা, এরপরে কি আর কোনো সিরিজ আছে আপনাদের?
জি, আমাদের স্টার্টিং প্রাইসটা এটা আপনি স্মার্ট 9 364, যেটা আপনার 10,000 টাকা ছিল, এখন 500 টাকা ডিসকাউন্ট চলতেছে, 9500 টাকা।
মানে 9500 টাকা Infinix এর ফোন।
জি
আচ্ছা আচ্ছা, 9500 টাকা, কিন্তু এটার ভিতরে কি কোনো কমতি আছে?
না, আপনি এখানে যদি দেখেন আপনার ডিসপ্লেটা নচ ডিসপ্লে, প্লাস স্পিকারও পাচ্ছেন দুইটা, উপরে নিচে স্পিকার এবং সাইডে ফিঙ্গারপ্রিন্ট, 120 হার্জ রিফ্রেশ রেট এই বাজেটের মধ্যে।
মানে এই বাজেটে 120 হার্জের রিফ্রেশমেন্ট, এটা আসলে অন্যান্য ফোনে পাওয়া যায় না।
জি,
তারপরে এটাতে আর কি কি আছে দেখা যাচ্ছে এখানে?
এটা আপনার র্যাম রোম যদি বলি 3 জিবি র্যাম এবং 64 জিবি স্টোরেজ, 3 জিবির সাথে 3 জিবি প্লাস করা যায়, টোটাল 6 জিবি করা যাবে, 64 জিবি স্টোরেজ পাচ্ছেন এটা।
চমৎকার। আচ্ছা, তো এই ছিল আপনাদের মোটামুটি Infinix এর কালেকশন গুলি, তাই তো?
জি,
আচ্ছা, পুজো উপলক্ষে আপনারা কি কোনো স্পেশাল গিফট দিচ্ছেন?
অবশ্যই যদি কাস্টমার আমাদের থেকে পারচেস করতে আসে বা আমাদের স্পেশাল গিফট, কিছু গিফট আছে, ওগুলো আমরা প্রোভাইড করে দেবো।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই আসলে ভিডিওর নাম বলবেন, তাহলে ভাইয়ারা অবশ্যই স্পেশাল গিফট আর একটা অথেন্টিক ফোন আপনারা এই শপ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে?
জি,
100% অরিজিনাল প্লাস অথেন্টিক ফোনটা এখান থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো ভাই আপনাদের শপ অ্যাড্রেস একটু বলে দিন।
শপ অ্যাড্রেসটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ নয়ন সুপার মার্কেট, 2 নম্বর gate, Alpha Electronics.
Alpha Electronics, ঠিক আছে। আমার হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে ভাইয়াদের নাম্বারটি অ্যাড করে দেবো। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী সকল আপডেটগুলো সবার আগে পেয়ে যান। আল্লাহ হাফেজ।